আসসালামু আলাইকুম, আমি রাজন আহমেদ শিহাব, ওয়ালটন প্লাজা পঞ্চশহর, মনিকোপাড়া, মুন্সিগঞ্জ সদর। তো আজকে হচ্ছে শীতের সহজ সমাধান নিয়ে হচ্ছে আমরা কিছু শীতের পণ্য নিয়ে আসছি, যে এগুলো নিয়ে হচ্ছে আমরা একটু বিস্তারিত আলোচনা করব। ওয়ালটন প্লাজা পঞ্চশহর, এখানে হচ্ছে আপনার হাতের কাছে আপনি শীতের জন্য পাচ্ছেন। প্রথমে দেখাচ্ছে হচ্ছে ইলেকট্রিক কেতলি। আমাদের এই কেতলিগুলো হচ্ছে বিভিন্ন মডেলের রয়েছে, যেমন হচ্ছে 1.2 থেকে আপনি হচ্ছে 1.8 পর্যন্ত কেতলিগুলি পাচ্ছেন। এগুলো হচ্ছে আপনি 6 মাসের ওয়ারেন্টি পাবেন এবং এগুলোর প্রাইস রয়েছে 2250 টাকা থেকে 2950 পর্যন্ত। এটা বিভিন্ন কালার ভেরিয়েন্টে আপনি পেয়ে যাবেন ওয়ালটন প্লাজা পঞ্চশহর, মুন্সিগঞ্জ। এরপর আমরা হচ্ছে আরেকটি কেতলি নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে আমাদের white and black colour combination, যেটা প্রাইস হচ্ছে 2950 টাকা। এটাতে হচ্ছে 1.7 লিটার পানি আপনি গরম করতে পারবেন, যেটা হচ্ছে আপনার 5 থেকে 7 মিনিট সময় লাগবে। এটার ওয়ারেন্টি রয়েছে আপনার 6 মাস, 6 মাস সার্ভিস ওয়ারেন্টি আছে। তো এরপরে হচ্ছে আমরা আরেকটা কালার নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে আমাদের কমলা কালার অথবা সাথে হচ্ছে গ্রে কালার, দুইটা কালার কম্বিনেশন করা হয়েছে, যেটা হচ্ছে আপনার 1.7 লিটার পানি ক্যাপাসিটি, যেটা হচ্ছে আপনার ওয়ারেন্টি রয়েছে হচ্ছে 6 মাস। এটার প্রাইস রয়েছে হচ্ছে আপনার 2090 টাকা। তো এরপর হচ্ছে আমাদের আরেকটা নতুন হচ্ছে, যেটা হচ্ছে আমাদের কাচের অনেকে বলে, আবার হচ্ছে আবার আমরা যেটা হচ্ছে আপনার কাচের না, সেটা হচ্ছে কাচের মতো, তবে হচ্ছে পানি এটাতে হচ্ছে 1.8 লিটার গরম করা যায়, যেটা হচ্ছে আপনার ওয়াট আছে হচ্ছে 1500 ওয়াট, যেটা প্রাইস রয়েছে 1450 টাকা। তো এটা হচ্ছে 6 মাসের ওয়ারেন্টি রয়েছে। তো এগুলো হচ্ছে আপনি খুব সহজেই নিতে পারবেন পঞ্চশহর শোরুম থেকে। এরপর হচ্ছে আমাদের শীতের আরেকটি খুব গুরুত্বপূর্ণ সমাধান রয়েছে, যেটা হচ্ছে আমাদের রুম হিটার। রুমকে আপনার গরম রাখা বা হচ্ছে শীতাতপ নিয়ন্ত্রিত করা এবং ছোট বাচ্চাদের থেকে রুম কীভাবে সহজে গরম রাখা যায়, বাচ্চারা একটু কোমল শীতে অনুভব হয়। প্রথমে আমরা যে মডেলটা দেখাবো PTC 0030W, যেটা প্রাইস হচ্ছে আমাদের 7500 টাকা। এর ওয়াট ক্যাপাসিটি হচ্ছে 2000 টাকা। আপনি এটা সম্পূর্ণ হচ্ছে রিমোট কন্ট্রোলিং সিস্টেম। এখান থেকে আপনি হচ্ছে এটা শুধু হোয়াইট কালার হয়ে থাকে, সম্পূর্ণ রিমোট দ্বারা এটা কন্ট্রোলিং করা যাবে। এটা প্রাইস রয়েছে 7500 টাকা। এটা হচ্ছে আপনি 6 মাসের ওয়ারেন্টি পাবেন, 6 মাস সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এরপর হচ্ছে আমাদের আরেকটা নতুন মডেল রয়েছে, যেটা হচ্ছে আপনার ভিতরে হচ্ছে লাইট সিস্টেম হয়ে দেখা যাবে হচ্ছে আপনার আলো দিচ্ছে, মনে হচ্ছে যে তাপ বের হচ্ছে, যেটার মডেল রয়েছে ওয়ালটন PTC 007, যেটার বাজার মূল্য রয়েছে 3600 টাকা। ওয়াট ক্যাপাসিটি হচ্ছে 1500। এটার 6 মাসের ওয়ারেন্টি এবং হচ্ছে দুইটা কালার ভেরিয়েন্টে পাওয়া যাবে, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে রেড।
তো হচ্ছে আমরা আরেকটা পণ্য নিয়ে কথা বলবো, যেটা রুম হিটার, আমাদের হচ্ছে সিলভার কালার, যেটা হচ্ছে খুব সহজেই মুভিং হয়, মুভিং হয়ে আপনাকে গরম হাওয়া এবং হচ্ছে শীতল বাতাস দিতে পারবে। এটার হচ্ছে PTC 0015, যেটার প্রাইস রয়েছে বর্তমান বাজারে 3000 টাকা। তো এইগুলো হচ্ছে আপনার 6 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এগুলো হচ্ছে ওয়ালটন প্লাজা পঞ্চশর থেকে খুব সহজে কিস্তি এবং হচ্ছে আপনি নগদে নিতে পারবেন। এরপরে হচ্ছে আমাদের শীতের জন্য যেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ গোসলের কাজে বা হচ্ছে আমরা অনেকে গোসল করি না, সেক্ষেত্রে ব্যবহার করতে পারি আমরা হচ্ছে ওয়ালটন গিজার। ওয়ালটন গিজার রয়েছে যেটা আমাদের হচ্ছে 30 লিটার থেকে শুরু করে আমাদের হচ্ছে 50 লিটার পর্যন্ত। এটা আমাদের দুইটা ক্যাটাগরিতে হয়ে থাকে, একটা হচ্ছে ক্রিস্টাল মডেল আর একটা হচ্ছে ট্যাবলেট মডেল। যেটা হচ্ছে ক্রিস্টাল মডেলটা হচ্ছে আমাদের হচ্ছে 30 লিটার হয়, 50 লিটার হয়। 30 লিটার প্রাইস রয়েছে আপনার 11,990 থেকে। এটা হচ্ছে বিএসটিআই অনুমোদন দেওয়া আছে, ডাবল প্রোটেকশন ইউজ করা হয়েছে। আপনি পানিকে তিনভাবে গরম করতে পারবেন, নর্মাল, লো, হাই। এটার হচ্ছে আপনার 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, সরি, এটা মূলত হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি আছে 7 বছর, স্পেয়ার পার্টস হচ্ছে 2 বছর, আপনার সার্ভিস পাবেন হচ্ছে আপনি 1 বছর পর্যন্ত। তো এরকমভাবে এখান থেকে আমাদের যে কোনো পণ্য কিস্তি এবং নগদের মাধ্যমে নিতে পারবেন। ওয়ালটন প্লাজা পঞ্চশর, তো বণিকপাড়া সদর মুন্সিগঞ্জ পড়ছে। তো অবশ্যই আসবেন। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।